সুপ্রিয় দর্শক, এভরিডে লাইফ অ্যান্ড নেচার চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। দর্শক, আজকে তুরস্কের পাঁচটি ভয়ঙ্কর মিসাইল নিয়ে আলোচনা করব। এগুলো শত্রুকে এক নিমিষেই ধ্বংস করতে পারে। চলুন দেখি এগুলোর দাম কত, কতটুকু বোমা বহন করতে পারে আর কোন দেশগুলো কিনতে আগ্রহী। প্রথমেই আসি টাইফুন 2 মিসাইল। এর রেঞ্জ 800 কিলোমিটার, আনুমানিক ঢাকা থেকে কলকাতার দূরত্বের মতো। এটি 480 কেজি পর্যন্ত বোমা বহন করতে সক্ষম। এটির দাম প্রতি মিসাইল 25 লক্ষ ডলার, বাংলাদেশি টাকায় প্রায় 27 কোটি টাকা। এটি কেনার আগ্রহ দেখিয়েছে আজারবাইজান এবং কাতার। সুঙ্গুর এয়ার ডিফেন্স, এর কাজ ড্রোন এবং হেলিকপ্টারকে ভূপাতিত করা। এর রেঞ্জ আনুমানিক 8 কিলোমিটার, দাম 1.5 লক্ষ ডলার। সস্তা কিন্তু ভয়ানক। সাধারণত বাংলাদেশ ও সোমালিয়া কেনার আগ্রহ দেখায়। সোমজে স্টেলথ মিসাইল, বিশেষত্ব রাডারে ধরা পড়ে না। এটি 300 কেজি পর্যন্ত বোমা বহন করতে সক্ষম। এর দাম 32 লক্ষ ডলার। গোপনে কিনেছে ইউএসএ ও কাতার। চাকির AI missile, smart feature, AI technology দিয়ে টার্গেট বাছাই করে নেয়। এটির রেঞ্জ 200 কিলোমিটার। এর দাম 18 লক্ষ ডলার। এটি কেনার আগ্রহ দেখায় পোল্যান্ড এবং ইউক্রেন। সর্বশেষ 5 নম্বর অবস্থানে খান 1000 হাইপারসনিক। এর গতি আওয়াজের চেয়ে 10 গুণ দ্রুত। 500 কেজি পর্যন্ত বোমা বহন করতে সক্ষম। নিউক্লিয়ার চার্জও নিতে পারে। দাম 120 লক্ষ ডলার। সবচেয়ে দামি বোমা এটি তুরস্কের। কিনতে চায় সৌদি আরব এবং মালয়েশিয়া। তুরস্ক আজ বিশ্বজুড়ে টেকনোলজিতে টেক্কা দিচ্ছে। 50টিরও বেশি দেশে তাদের অস্ত্র বিক্রি হয়। মুসলিম বিশ্বে তারা এখন টেক জায়ান্ট। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সেই সাথে এ ধরনের তথ্যমূলক ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।